যখন অর্ডারের কাজ বেশি থাকে, কাজের বেশি চাপ থাকে, তখন কিন্তু রাতে ঘুম হয় না, সারাদিন কোনো কাজে মন বসে না, সব সময় মাথার মধ্যে টেনশন থাকে কখন কাজগুলো কমপ্লিট করে অর্ডারগুলো পাঠিয়ে দেওয়া যায়। হাজার ব্যস্ততার মাঝেও চেষ্টা করি অর্ডারের জিনিসগুলো টাইম মতো পৌঁছে দেওয়ার। আসসালামু আলাইকুম। এখানে একটা সাদা ওড়না নিয়েছি আর সাদা ওড়নার দুই সাইডে ওয়াশ পেন্টিং করেছি, মানে শেডের মতো দেখা যাচ্ছে এরকম তৈরি করেছি। মনে হয় যেন একটা শেডের ওড়না। ওয়াশ পেন্টিং সেটা কিন্তু বোঝাই যায় না, কারণ অনেকটা পানি দিয়ে রং মিশ্রণ করে তারপর এটা শুকিয়ে নিয়েছি। এটা যখন শুকিয়ে গিয়েছে এরপরে হচ্ছে বাকি কাজগুলো করে নিচ্ছি। ভিতরে এভাবে পিঙ্ক কালারের প্রিন্ট করেছি, ছোট ছোট চেরি ফুলের সাথে কিছুটা পাতা ডালপালা দিয়ে এগুলো করা হয়েছে। এটা ছিল একটা পিঙ্ক কালারের ড্রেসের সাথে, মানে জামার সাথে এটা হচ্ছে থ্রি পিসের ওড়না, আর এটা ছিল একটা কাপড় ড্রেস। যখন কাজের অর্ডার আসে তখন কিন্তু একবারে অনেকগুলো আসে আর এরপরে হিমশিম খেতে হয়। সংসার, বাচ্চা, এই অর্ডারের কাজগুলো করতে কিন্তু অনেক সময় লেগে যায়, আর সেই সময়টা সংসারে ফাঁকে ফাঁকে বের করা কিন্তু একজন হাউসওয়াইফের ক্ষেত্রে অনেক কঠিন হয়ে যায়। যারা আমার মতো একা হাতেই সব কিছু করে থাকে তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি কতটা ব্যস্ততার মাঝে দিন কাটাচ্ছি, কতটা ধৈর্য নিয়ে, কতটা সময় নিয়ে এই কাজগুলো করেছি। হ্যান্ড পেইন্টে যখন আমরা ভিডিওগুলো আপলোড দেই তখন কিন্তু অনেক স্পিড দিয়ে এই ভিডিওগুলো আপলোড দেই, মনে হয় যেন এই তো দুই মিনিটের মধ্যেই কাজটা হয়ে গেল। আসলে কিন্তু তা না, এটা যদি স্পিড ছাড়া দেয়া হতো তাহলে বোঝা যেত এক একটা কাজ করতে কতটা সময় লাগে। তাহলে আর যখন কাস্টমাররা অর্ডার দিত তখনও দাম নিয়ে এত দামাদামি করতো না। তারা যদি বুঝতে পারতো, তারা যদি জানতো একটা অর্ডারের কাজ কমপ্লিট করতে, এই হ্যান্ড পেইন্টের কাজ করতে কতটা সময় লাগে, কতটা ধৈর্য নিয়ে আর কতটা নিখুঁতভাবে এই কাজগুলো করতে হয়। বলতে গেলে একটা মেশিনের মতো, একটা মেশিনে কিন্তু একটা প্রিন্ট দেওয়া থাকে আর সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু সবগুলো প্রিন্ট দেওয়া হয়। আর হ্যান্ড পেইন্টে কিন্তু একটা প্রিন্টের উপরেই কিন্তু ডিপেন্ড করে সবগুলো প্রিন্ট হাতে করতে হয়। হয়তো একটু উনিশ বিশ হয়, তারপরেও দেখতে কিন্তু একই রকম লাগে, তাই না? মেশিনের মতোই কিন্তু কাজ করতে হয়। তারপরেও অনেকেই এটা নিয়ে অনেক দামাদামি করে, অনেক সমস্যা করে, অনেক সময় দেখা যায় অর্ডার ক্যান্সেলও করে দিতে হয়। যেসব আপুরা বা ভাইয়েরা অর্ডার করবেন তারা একটু বিবেচনা করে তারপরেই হচ্ছে এভাবে হ্যান্ড পেইন্টেড ড্রেসগুলোকে অর্ডার করবেন। আপনারা কাজের মূল্যায়ন করুন, কাজটা কতটা কোয়ালিটিফুল হয়েছে সেটা দেখুন, তারপরে দাম নির্ধারণ করুন। হুট করে একটা জিনিসের অর্ডার করে তা নিয়ে দামাদামি করা এটা আসলে আমাদের জন্য খুবই কষ্টকর। অনেক কথা বলে ফেললাম, এইবারে আসি। অনেক আপুরাই অনেক ভাইয়েরা ভিডিও দেখে স্কিপ করে চলে যান, লাইক দিতে কিংবা শেয়ার করতে ভুলে যান। আবার অনেকের কাছে ভালো লাগে কিন্তু পেজটা ফলো দিতেও ভুলে যান। তাদেরকে বলবো মনে করে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কাজ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।